আপনি কি জানেন, ঈগল অন্য সব পাখির মতো উড়ে না? ঈগল আকাশের রাজত্ব করে। আর আজ যে কথা বলবো সেটা শুধু ঈগল নিয়ে না, এটা আপনার নিজের জীবন নিয়ে। কারণ এই মুহূর্তে আপনি যেভাবে ভাবছেন, যেভাবে সিদ্ধান্ত নিচ্ছেন, যেভাবে নিজেকে দেখছেন, সবকিছুই বদলে যেতে পারে যদি আপনার ভেতরে ঈগলের মানসিকতা জেগে ওঠে। মনরেখাতে আজ আপনি শুনবেন সেই শক্তি, সেই মন, সেই দৃষ্টিভঙ্গি যা একজন সাধারণ মানুষকে অসাধারণ উচ্চতায় নিয়ে যায়। ঈগলকে বলা হয় আকাশের রাজা, কিন্তু ঈগল জন্মগতভাবে রাজা হয়ে ওঠে না। ঈগল রাজা হয় তার মানসিকতার জন্য। আর এই বইটি আমাদের সেই মানসিকতার ভেতর নিয়ে যায় যেখানে সাধারণ মানুষ আর ঈগল মানুষের মধ্যে পার্থক্য তৈরি হয়। জীবনে যখন আমরা নিচের দিকে তাকাই, ভিড়ের সঙ্গে মিশে যাই, ছোট সমস্যা নিয়ে দীর্ঘশ্বাস ফেলি, তখনই আমরা নিজেদের শক্তিকে ভুলে যাই। কিন্তু ঈগলের মানসিকতা আমাদের চোখ তুলে আকাশের দিকে তাকাতে শেখায়। যতক্ষণ আপনি নিচে তাকিয়ে থাকবেন, ততক্ষণ আপনার ডানা কখনোই খুলবে না। কিন্তু আপনি যখন দৃষ্টি ওপরের দিকে তোলেন, তখনই আপনার ভেতরে শক্তি জেগে ওঠে। ঈগলের সবচেয়ে বড় শক্তি হলো তার দৃষ্টি, ফোকাস। ঈগল শত শত ফুট উঁচুতে থেকেও তার লক্ষ্যকে এত স্পষ্ট দেখতে পারে যে একবার চোখে ধরলেই ছাড়ে না। মানুষের ক্ষেত্রেও এই সত্য একই। আপনি যখন আপনার জীবনে লক্ষ্য ঠিক করেন, তখন সেই লক্ষ্যকে ঈগলের মতোই স্পষ্টভাবে দেখতে হবে। অস্পষ্ট লক্ষ্য মানুষকে দুর্বল করে দেয়, শক্তিশালী লক্ষ্য মানুষকে এগিয়ে নেয়। আপনি যত পরিষ্কার বুঝতে পারবেন আপনি কি চাইছেন, আপনার মস্তিষ্ক তত দ্রুত পথ খুঁজে নেবে। মনরেখা আপনাকে মনে করিয়ে দিতে চায়, জীবনে বড় হতে চাইলে লক্ষ্য বড় হতে হবে, আর সেই লক্ষ্যকে পরিষ্কারভাবে দেখতে হবে। ঈগল কখনো ছোট জিনিসে সময় নষ্ট করে না। সে সবসময় উচ্চতা বেছে নেয়, কারণ উচ্চতা মানেই স্বাধীনতা, মানে স্পষ্টতা, মানে আকাশের মালিকানা। আপনি যখন জীবনে বড় হতে চান, তখন আপনাকে ছোট মানুষের কথায়, ছোট সমস্যায়, ছোট মানসিকতায় সময় নষ্ট করলে হবে না। আপনার মনের জায়গা পরিষ্কার হতে হবে, শক্ত হতে হবে। আপনি কি শুনছেন, কি দেখছেন, কাদের সাথে সময় কাটাচ্ছেন, এই সবই আপনার উচ্চতা নির্ধারণ করে। ঈগলের মতো হতে হলে আপনাকে নিজের মানসিক পরিবেশ বদলাতে হবে। আপনাকে নিজের চারপাশ থেকে সেই সব জিনিস সরাতে হবে যা আপনার ভবিষ্যতের সাথে যায় না। বইটি আরও শেখায়, ঈগল কখনো ভয়কে ভয় পায় না, বরং ঈগল ভয় যেখানে থাকে সে নিজের শক্তিকে সেখানে ব্যবহার করে। মানুষের জীবনে ভয়, সন্দেহ, অস্থিরতা, ব্যর্থতার শঙ্কা এসব থাকা স্বাভাবিক, কিন্তু এই অনুভূতিগুলোই যদি আপনাকে আটকে রাখে, তাহলে আপনি কখনো উঠতে পারবেন না। আসলে ভয় মানেই নির্দেশ। আপনি এমন জায়গায় যাচ্ছেন যেখানে আপনার উন্নতি অপেক্ষা করছে। ভয় দেখলে পিছিয়ে যাওয়া ভুল, ভয় দেখলে সামনে এগোনোই ঈগলের মানসিকতা। আপনি যতবার আপনার ভয়কে অতিক্রম করবেন, ততবার আপনার ভেতরের ডানা আরও শক্তিশালী হবে। আরেকটি অসাধারণ শিক্ষা হল, ঈগল ঝড় এলে পালায় না, বরং ঝড়কে ব্যবহার করে আরও উঁচুতে উঠে যায়। অনেক সময় আমাদের জীবনে এমন পরিস্থিতি আসে যেগুলো আমরা সমস্যা মনে করি, যেগুলো আমাদের কষ্ট দেয়, যেগুলো আমাদের থামিয়ে দেয়। কিন্তু বইটি মনে করিয়ে দেয়, প্রতিটি ঝড় আপনাকে ওপরে তুলে নিয়ে যাবার সুযোগ। আপনি যদি শুধু একটু সাহস দেখাতে পারেন, একটু দৃঢ় হয়ে দাঁড়াতে পারেন, একটু স্থির থাকতে পারেন, তাহলে সেই ঝড়ই আপনাকে এমন উচ্চতায় নিয়ে যাবে যেখানে আপনার থাকার যোগ্য। জীবনে সফল মানুষ আর সাধারণ মানুষের পার্থক্য এখানে। কেউ ঝড় দেখে পিছিয়ে যায় আর কেউ ঝড় দেখে ডানা মেলে। মনরেখা আপনাকে এই জায়গায় বলতে চায়, আপনার ভেতরে সেই শক্তি আছে যেটা হয়তো আপনি নিজেও এখনও জানেন না। আপনি শুধু নিজের দিকে তাকানো বন্ধ করুন, আপনার ভেতরের শক্তিকে জাগিয়ে তুলুন আর ঈগলের মতো উঁচুতে তাকান। আপনি যত উপরে তাকাবেন তত বড় হবেন, যত বড় ভাববেন তত বড় হবেন। ঈগলের মানসিকতা মানুষকে শুধু ওপরে তোলার জন্য না, বরং নিজের জীবনের নিয়ন্ত্রণ নিজের হাতে ফিরিয়ে দেওয়ার জন্য। কারণ ঈগল কখনো পরিস্থিতির দাস হয় না, ঈগল সবসময় পরিস্থিতির মালিক হয়। আপনি যদি নিজের জীবনে এমন কিছু সৃষ্টি করতে চান যা অন্যরা শুধু স্বপ্ন দেখে, তাহলে আপনার মানসিকতা বদলাতে হবে। আপনাকে ভিড় থেকে বেরিয়ে আসতে হবে। আপনাকে নিজের উচ্চতা নিজেই নির্ধারণ করতে হবে। কারণ সত্যিকারের উন্নতি শুরু হয় তখনই যখন আপনি নিজের শক্তিকে চিনতে শুরু করেন। আর সেই যাত্রায় মনরেখা আপনার সাথে আছে, শিক্ষায়, অনুপ্রেরণায় আর আপনার প্রতিটি উড়ালের প্রস্তুতিতে। ঈগলের মানসিকতা বুঝতে হলে প্রথমেই বুঝতে হবে, ঈগল জীবনের প্রতিটি মুহূর্তে নিজেকে উন্নত করার জন্য যে শৃঙ্খলা ধরে রাখে সেটা কোনো সাধারণ প্রাণীর মতো না। ঈগল কখনোই পরিস্থিতির সুবিধা খুঁজে এগোয় না। ঈগল এগোয় নিজের শৃঙ্খলার কারণে। আর মানুষ তখনই শক্তিশালী হয়ে ওঠে যখন সে নিজের জীবনে শৃঙ্খলা তৈরি করে। আপনি যদি প্রতিদিন নিজের ওপর নিয়ন্ত্রণ না আনেন, নিজের মনকে শাসন না করেন, নিজের সময়কে না সাজান, তাহলে আপনার প্রতিভা যতই হোক, সেই প্রতিভা একটা জায়গায় গিয়ে থেমে যাবে। বইটি শেখায়, ঈগলের সবচেয়ে বড় গুণ হল সে নিজের সময়কে সম্মান করে। সে জানে কখন উঠতে হবে, কখন উড়তে হবে, কখন শিকার করতে হবে, কখন বিশ্রাম নিতে হবে। মানুষের জীবনেও এই সময় অনুভব অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনি যদি নিজের দিন, নিজের অভ্যাস, নিজের কাজ পরিকল্পনা না করেন, তাহলে পৃথিবী আপনাকে আপনার নিজের লক্ষ্য থেকে সরিয়ে দেবে। আপনি যত গুরুত্বপূর্ণ কাজ করবেন, তত বেশি বিভ্রান্তি আপনাকে থামাতে আসবে। কিন্তু ঈগলের মানসিকতা হল, যে কাজটা আমাকে আমার উচ্চতায় নিয়ে যাবে সেটাই প্রথম অগ্রাধিকার।
আরেকটি গভীর বিষয় হল, ঈগল জন্মের পর থেকেই কঠিন পরিবেশে বড় হয়। বাচ্চা ঈগলকে আরামে রেখে বড় করা হয় না, তাকে অসুবিধের ভেতর দিয়ে শক্ত হতে শেখানো হয়। কারণ ঈগল বোঝে, আরাম কখনো শক্তি তৈরি করে না। মানুষের ক্ষেত্রেও এটা একই সত্য। আপনি যদি নিজের জীবনে সবসময় সহজ পথ খোঁজেন আর কিছুটা অস্বস্তি দেখলেই পিছিয়ে যান, তাহলে আপনার ভেতরের সম্ভাবনা কখনো বাইরে আসবে না। সব বড় অর্জনের জন্য কিছুটা কষ্ট সহ্য করতে হয়, কিছুটা একাকিত্ব লাগে, কিছুটা নীরবতা লাগে, কিছুটা ধৈর্য লাগে। যে মানুষ এগুলো মেনে নিতে শেখে, সেই ঈগলের মতো সফলতা অর্জন করে। বইটি আরও বলে, ঈগল তার খাবার কখনো মৃতদেহ থেকে নেয় না। ঈগল শুধু জীবন্ত, তাজা শিকার করে। এর গভীর মানে হল, ঈগল পুরনো জিনিস ধরে রাখে না, পুরনো ক্ষত বহন করে না, পুরনো ব্যথায় আটকে থাকে না। সে জানে, জীবনে এগোতে চাইলে পুরনো জিনিস ছেড়ে দিতে হয়। আপনার জীবনেও ঠিক একই সত্য। পুরনো ব্যর্থতা, পুরনো কষ্ট, পুরনো অভিমান, পুরনো ভুল, এগুলো ধরে রাখলে আপনি উড়তে পারবেন না। ঈগলের মানসিকতা আমাদের শেখায়, আপনাকে পুরনো ভার ঝেড়ে ফেলতে হবে, না হলে আপনার ডানা ভারী হয়ে যাবে। মনরেখা আপনাকে মনে করিয়ে দিতে চায়, মানুষ তখনই বদলায় যখন সে নিজের পুরনো গল্পকে বদলাতে সাহসী হয়। অনেকেই নিজের গত জীবনের কারণে আজও সামনে এগোতে পারে না, কিন্তু ঈগলের মতো মানুষ জানে, যে গল্পটা আমাকে আটকাচ্ছে সেটা আমার গল্প না। আমার গল্প হলো সেই গল্প যেটা আমি আজ থেকে লিখতে শুরু করতে পারি। বইটি আরেকটি অসাধারণ শিক্ষা দেয়, ঈগল কখনো মাঝ আকাশে তার লক্ষ্য বদলায় না। সে জানে যেখানে যেতে চায় এবং সেই দিকেই উড়ে যায়। সমস্যায় পড়লেও, বাতাসের চাপ পেলেও, অন্য পাখিদের শব্দ পেলেও তার দিক ঠিক থাকে। মানুষের জীবনের সবচেয়ে বড় ভুলগুলোর একটি হল বারবার লক্ষ্য বদলানো। একটু অসুবিধে দেখলেই দিক বদলে ফেলা, একটু সময় নিলে ছুঁড়ে ফেলা, অন্যের কথা শুনে নিজের স্বপ্ন ছেড়ে দেওয়া। কিন্তু লক্ষ্য বদলালে আপনি গতি হারাবেন, আর গতি হারালে আপনি উচ্চতা হারাবেন। ঈগলের মতো হতে হলে আপনাকে অটল হতে হবে। যা ঠিক করেছেন তা শেষ পর্যন্ত করে যেতেই হবে। এই বইটি আরও দেখায়, ঈগল একা উড়ে, কারণ ঈগল জানে তার উচ্চতায় যাওয়ার পথ ভিড়ের জন্য নয়। ভিড় সবসময় নিরাপদ, সস্তা আর সহজ জিনিস খোঁজে, অথচ ঈগল সবসময় গভীরতা, শক্তি আর নীরবতার সন্ধানে থাকে। মানুষের জীবনে এটা সত্য। আপনি যদি জীবনে বড় হতে চান, তাহলে আপনাকে একসময় একা হাঁটতে হবে। আপনি আপনার স্বপ্ন নিয়ে অনেক মানুষের সাথে কথা বলতে পারবেন না, কারণ তারা আপনার উচ্চতা বুঝবে না। ঈগলের মানসিকতা হল একাকিত্বকে ভয় না করে বরং একাকিত্বকে শক্তিতে পরিণত করা। নীরব মুহূর্তেই মানুষের সবচেয়ে বড় সিদ্ধান্ত জন্ম নেয়।
মনরেখা আপনাকে এই জায়গায় একটা বাস্তব সত্য শোনাতে চায়। আপনার পথে আপনি একমাত্র স্থায়ী সঙ্গী। অন্যরা আসবে যাবে, সমর্থন কখনো থাকবে, কখনো থাকবে না, কিন্তু আপনার স্বপ্নের দায়িত্ব শুধুই আপনার। আপনি যখন একা পরিশ্রম করছেন, যখন অন্যরা দেখছে না তখন চেষ্টা করছেন, যখন কেউ বিশ্বাস না করলেও আপনি নিজের ওপর বিশ্বাস রাখছেন, তখন আপনি ঈগলের মতো হয়ে উঠছেন। কারণ ঈগল কখনো কাউকে দেখাতে উড়ে না, ঈগল উড়ে নিজের শক্তি বুঝতে। The eagle mindset আমাদের যে শিক্ষা দেয় তা হল, মানুষ তখনই বড় হয় যখন সে ভিড়ের মতো না ভেবে নিজের আত্মাকে বড় করে। আপনি আপনার জীবনে যে জায়গায় আছেন সেটা শেষ নয়, সেটা আপনার উড়াল শুরু হবার জায়গা। আপনি যত উপরে উঠবেন, আপনার সমস্যাগুলো তত ছোট হয়ে যাবে। আপনি শুধু আপনার ডানা খুলুন, আকাশের দিকে তাকান আর বিশ্বাস রাখুন আপনার ভেতরে ঈগলের শক্তি আছে। মনরেখা আপনার এই উড়াল যাত্রায় সব সময় পাশে আছে। ঈগলের মানসিকতা বুঝতে গেলে আমাদের আরেকটি অসাধারণ দিকের কথা জানতে হবে। ঈগল কখনো আবেগে সিদ্ধান্ত নেয় না। ঈগলের প্রতিটি সিদ্ধান্ত হয় শান্ত মাথায়, তীক্ষ্ণ দৃষ্টিতে এবং সঠিক সময়ের উপর ভিত্তি করে। সে ক্ষুধার্ত হলেও তাড়াহুড়ো করে শিকার করে না। সে অপেক্ষা করে, পর্যবেক্ষণ করে, বোঝে, তারপর আঘাত করে। মানুষের জীবনে এটিই সবচেয়ে মূল্যবান নেতৃত্ব গুণ। আবেগ আপনাকে মুহূর্তের জন্য শক্তি দিতে পারে, কিন্তু সঠিক সিদ্ধান্ত সবসময় আসে শান্ত মস্তিষ্ক থেকে। যে মানুষ আবেগের বশে ক্ষণিকের সিদ্ধান্ত নেয়, সে খুব দ্রুত অনুশোচনার ফাঁদে পড়ে। কিন্তু যে মানুষ নিজের মস্তিষ্ককে প্রশিক্ষণ দেয় স্থিরতা শেখাতে, সে ভুল কম করে, সাফল্য বেশি পায়। ঈগলের মানসিকতা বলে, পজ বিফোর you act. মানুষের জীবনের অর্থ হল আপনি কি অনুভব করছেন তা গুরুত্বপূর্ণ, কিন্তু আপনি কি সিদ্ধান্ত নিচ্ছেন তা আরও গুরুত্বপূর্ণ। বইটি একটি শক্তিশালী মনস্তাত্ত্বিক সত্য প্রকাশ করে, ঈগলের মন সবসময় লক্ষ্যকেন্দ্রিক, কখনো সমস্যা কেন্দ্রিক নয়। যখন ঈগলের সামনে পাহাড়, ঝড়, অন্ধকার বা বাধা আসে, সে সেগুলো দেখে ভয় পায় না, কারণ তার মন কেবল গন্তব্য নিয়ে ব্যস্ত থাকে। মানুষের জীবনে সবচেয়ে বড় সমস্যা হলো মানুষ লক্ষ্য ভুলে গিয়ে সমস্যাকে কেন্দ্র করে ফেলে। সমস্যা যতই বড় হোক, লক্ষ্য যদি চোখে থাকে তাহলে পথ সব সময় পাওয়া যায়, কিন্তু লক্ষ্য হারিয়ে গেলে ছোট সমস্যাও পাহাড় হয়ে দাঁড়ায়। মনরেখা আপনাকে মনে করিয়ে দিতে চায়, আপনি যেখানে তাকাবেন আপনার শক্তি সেই দিকেই যাবে। সমস্যা দেখলে মন দুর্বল হয়, লক্ষ্য দেখলে মন জ্বলে ওঠে। ঈগলের আরেকটি শক্তিশালী গুণ হল সে কখনো অন্য পাখির আওয়াজে থামে না। যখন নিজের পাখিরা ডাকাডাকি করে, হইচই করে, অনর্থক শব্দ তৈরি করে, ঈগল সেগুলো শোনে না। কারণ ঈগল জানে যেমন উচ্চতা তেমন শব্দ। নিচু জায়গায় যতই হইচই, গোলমাল, সমালোচনা থাকবে, উঁচুতায় ততটাই নীরবতা, স্বস্তি, স্বচ্ছতা।
মানুষের জীবনে এটাই হলো এক কঠিন সত্য। যারা জীবনে নিচু মানসিকতায় থাকে তারা সবসময় শোরগোল করে, সমালোচনা করে, দোষ খোঁজে। আর যারা জীবনে উন্নতি করতে চায় তারা নীরব থাকে, লক্ষ্য নিয়ে ব্যস্ত থাকে। আপনি যখন সামনে এগোবেন তখন অনেকেই কথা বলবে, সমালোচনা করবে, সন্দেহ করবে। কিন্তু ঈগলের মানসিকতা বলে, নয়েজ is below you. যেই উচ্চতায় আপনি যাচ্ছেন সেখানে এইসব শব্দ পৌঁছাতে পারে না। বইটি আরও একটি অসাধারণ শিক্ষা দেয়। ঈগল সর্বদা নিজের সুবিধাজনক জায়গা ছেড়ে নতুন জায়গায় যায়, কারণ ঈগল জানে কোনো জায়গায় বেশিক্ষণ থাকলে তার দক্ষতা কমে যায়। মানুষের ক্ষেত্রেও এটা সত্য। একই জায়গায়, একই পরিবেশে, একই চিন্তা নিয়ে থাকলে মানুষ ধীরে ধীরে ক্লান্ত, একঘেয়ে, স্থবির হয়ে পড়ে। আপনার ঈগল মানসিকতা জাগাতে হলে আপনাকে মাঝে মাঝে নিজের কমফর্ট জোন ভেঙে বের হতে হবে। নতুন কাজ, নতুন অভ্যাস, নতুন দক্ষতা, নতুন অভিজ্ঞতা, এ সবই আপনার ডানাকে আরও শক্তিশালী করে। যদি আপনি শুধু সেই জায়গাতেই থাকেন যেখানে আরাম আছে, তাহলে আপনি কখনোই উঁচুতে উঠতে পারবেন না। আরাম মানুষকে কমায়, চ্যালেঞ্জ মানুষকে বাড়ায়। আরেকটি গভীর সত্য হল, ঈগল জীবনের একটি পর্যায়ে গিয়ে নিজেকে নতুন করে জন্ম দেয়। যখন তার ডানা ভারী হয়ে যায়, ঠোঁট ভেঙে যায়, নখ দুর্বল হয়ে যায়, ঈগল পাহাড়ে উঠে যায়, নিজেকে সম্পূর্ণ বিচ্ছিন্ন করে এবং ব্যথা সহ্য করে নিজের পুরনো অংশগুলো ভেঙে ফেলে। সে জানে পুরনো শরীর নিয়ে নতুন উচ্চতা পাওয়া সম্ভব নয়। মানুষের জীবনে এটি হলো আত্মপুনর্জন্ম, যেখানে আপনাকে নিজের পুরনো অভ্যাস, পুরনো দুর্বলতা, পুরনো ভুল, পুরনো অহংকার, পুরনো ভয় সব কিছু বদলানোর জন্য কিছুটা ব্যথা, কিছুটা একাকিত্ব, কিছুটা সংগ্রাম সহ্য করতে হয়। সাফল্য কখনো আরামের মধ্যে তৈরি হয় না, পুনর্জন্ম সবসময় কষ্টের মধ্যে জন্মায়। মনরেখা আপনাকে বলতে চায়, আপনি যদি আজ মনে করেন আপনার জীবন আটকে গেছে, আপনি ক্লান্ত, ভাঙা বা আপনার ডানা ভারী হয়ে গেছে, তাহলে বুঝবেন সময় এসেছে নিজের নতুন রূপ তৈরি করার। আপনার ভেতরে সেই ঈগল শক্তি আছে, যে শক্তি ব্যথার মধ্য দিয়ে আরও সুন্দর, আরও তীক্ষ্ণ, আরও উঁচু হয়। মানুষের জীবনের সেরা সময়গুলো আসে ঠিক তখনই যখন সে নিজের ভেতরের পুরনো অংশগুলো ছাড়তে শুরু করে। The eagle mindset আমাদের শেখায়, আপনি আপনার জীবনের আকাশ ঠিক করতে পারবেন না, কিন্তু আপনি আপনার ডানার শক্তি ঠিক করতে পারবেন। ঝড় আপনি নিয়ন্ত্রণ করতে পারবেন না, কিন্তু ঝড়কে ব্যবহার করতে পারবেন। সমালোচনা থামাতে পারবেন না, কিন্তু সমালোচনার ওপরে উঠতে পারবেন। আপনার শক্তি আপনার ভেতরে, এটা বাইরে কোনোদিন ছিল না। আর সেই শক্তিকে জাগানোর এই যাত্রায় মনরেখা আপনার সাথে আছে, আপনার ডানা ছড়িয়ে দেওয়া সেই মুহূর্ত পর্যন্ত।
আপনি আজ যে ঈগল মানসিকতার যাত্রাটা শুনলেন, এটা শুধু একটা সারাংশ নয়, এটা আপনার ভেতরের শক্তিকে জাগিয়ে তোলার একটা আমন্ত্রণ। পৃথিবীর প্রতিটি মানুষ জন্মায় ডানা নিয়ে, কিন্তু সবাই আকাশে উঠতে পারে না, কারণ আকাশে ওঠার জন্য লাগে সাহস, স্থিরতা, শৃঙ্খলা আর নিজের ভেতরকে বদলে ফেলার ইচ্ছা।
ঈগল কখনো নিচে থাকা পাখিদের শব্দে থামে না, আর আপনিও থামবেন না কোনো বাধা, ভয় বা সন্দেহের কারণে। আপনার উড়াল এখনও শুরু হয়নি, আর মনরেখা চায় আপনি আজ থেকেই সেই প্রথম পদক্ষেপটা নিন। আপনি যদি মনে করেন এই সারাংশ আপনার হৃদয়ে একটু হলেও আলো জ্বালিয়েছে, আপনার চিন্তায় নতুন একটা দিশা খুলে দিয়েছে, অথবা আপনাকে নিজের ভেতরের সম্ভাবনাকে নতুন করে দেখতে সাহায্য করেছে, তাহলে এখনই এই ভিডিওতে একটি লাইক দিন। আপনার একটি লাইক মনরেখাকে আরও শক্তি দেয়, আরও মানুষকে পৌঁছাতে সাহায্য করে, আর আরও জীবনে পরিবর্তন আনতে সহায়তা করে। কমেন্টে আপনার অনুভূতি লিখে জানান, আজকের ঈগল মানসিকতা থেকে কোন শিক্ষা আপনার জীবনে সবচেয়ে বেশি কাজে লাগবে। আপনার একটি কমেন্ট কাউকে অনুপ্রাণিত করতে পারে, কাউকে আবার নিজের ডানা খুলতে সাহস দিতে পারে। এই ভিডিওটা যদি আপনার ভালো লাগে, তাহলে শেয়ার করে দিন আপনার বন্ধুদের, পরিবারের সদস্যদের, বা সেই মানুষটিকে যে হয়তো এখন জীবনের কোনো ঝড়ে আটকে আছে। আপনার পাঠানো একটি ভিডিও হয়তো তার জীবনে নতুন আলো হয়ে আসতে পারে। আর যদি আপনি এখনও মনরেখা চ্যানেলকে সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে এই মুহূর্তে সাবস্ক্রাইব করে নিন, কারণ এখানে আপনি পাবেন নিয়মিত এমন অডিও Book Summary, এমন সফলতার মানসিকতা, এমন শৃঙ্খলার শিক্ষা, এমন জীবনের বাস্তব সত্য, যেগুলো আপনাকে ধীরে ধীরে আরও শক্তিশালী, আরও স্পষ্ট এবং আরও আত্মবিশ্বাসী মানুষে পরিণত করবে। নোটিফিকেশন অন করে রাখবেন, যাতে পরবর্তী ভিডিওগুলো প্রথমেই আপনি পান। আপনার সময়, আপনার মনোযোগ এবং আপনার বিশ্বাস, মনরেখা এগুলোকে গভীরভাবে মূল্য দেয়। মনে রাখবেন, আপনার ভেতরে ঈগলের শক্তি আছে। আপনি শুধু আকাশের দিকে তাকান আর উড়তে শুরু করুন।